আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবার আপনাদের মাঝে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ঈদের তৃতীয় দিন বাচ্চাদেরকে নিয়ে park এ চলে গেলাম। তো আজকে আমি আপনাদেরকে park এর পুরো ভিডিও দেখাবো। আসলে পার্ট পার্ট করে দেখাতে হবে, একদম পুরো ভিডিও দেওয়া যাবে না, হ্যাঁ সে ভিউ কম, আর তো পুরো এত বড় ভিডিও দেখলে কেউ দেখবে না। আর মাশাল্লাহ এই যে প্রথম মানে মানুষ আসতেছে park এর মধ্যে, আপনারা পুরা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখন একটু কম, তারপরে সন্ধ্যার পর থেকে কীরকম মানুষ হয় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। হয়তোবা এই ভিডিওতে ওইগুলো আসবে না, কারণ আমি পাট পাট করে দিচ্ছি। আর আমার মেয়ে আর আমার ভাতিজা, তো ওরা তো খুব enjoy park এ আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখন কিন্তু মানুষ আসে নাই, আর আমরা চারটার দিকে চলে গেছিলাম, পাঁচটার দিকে চলে গেছিলাম। তো আমার বড় মেয়েটা এইখানে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো আমি, কারণ ও পারবে না, এটা চালাইতে পারবে না, কারণ এটা একটু বড় ছেলেরা মেয়েরা চালা চালাতে পারবে, কারণ ও ছোট বাচ্চা, এটা ঘোরাতে হয় এভাবে, তো পড়ে যাবে পানিতে, সেজন্য। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছেলেরা কিন্তু অনেক enjoy করতেছে, আর আমার মনে হচ্ছে আমি পানিতে নেমে গোসল করি, মানে আমার খুবই ভালো লাগতেছে পানিতে নামার জন্য, কিন্তু খুবই ইচ্ছে করতেছে, কিন্তু কি করব, বোরকা পরে আছে, নামতে পারবো না, আর এখানে নামার কোনো সিচুয়েশনে নেই। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি enjoy করতেছে, মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে ওরা ঘুরতেছে। তো কালকে park এ গিয়েছিলাম, তো খুবই ভালো লেগেছিল park এ, মনটাও খুব ভালো ছিল, কারণ অনেকদিন বাসায় থাকতে থাকতে প্রায় বোর হয়ে যাচ্ছিলাম। তো এই তৃতীয় দিনে চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে আর কি। এই আচ্ছা, তো বন্ধুরা এই যে আমার ভাতিজাটা আবার বলল যে এরকম একটা ঝুলার মধ্যে ওঠানোর জন্য, তো আমিও চলে গেলাম ওদের সাথে সাথে। আসলে খুবই ভালো লাগতে ভালো লাগছিল। অন্যদিন যখন আমার আরেক ভাতিজাকে নিয়ে আসছিলাম তখন কিন্তু আমার মানে মাথার মধ্যে একটা চক্কর এসে পড়েছিল, কেমন জানি লাগছিল, কিন্তু আজকে খুব ভালো লাগছিল। এই যে মানে আস্তে আস্তে ঝুলাটা উঠতে নিয়েছিল, মনে হচ্ছে যে আমি বিমানে উঠেছি এরকম লেগেছিল। তো আসলে মানে মাঝে মাঝে এরকম park এ গেলে মনটাও ভালো লাগে, বাচ্চাদেরও মানে ভালো লাগে। তো এই যে বন্ধুরা এটা হচ্ছে পাকিস্তানি করাচি পার্ক, এটা আমাদের বাসার কাছাকাছি আর আপনাদের ভাইয়ার দোকানের কাছাকাছি। তো আপনাদের ভাইয়া বাসায় ছিল, যেহেতু ঈদের দিন দোকান বন্ধ, তো আমরাই গিয়েছিলাম। খুবই ভালো লেগেছিল। এই যে দেখেন কি সুন্দর মনে হচ্ছে আকাশে উড়তেছি। তা আমার মেয়েটাও খুব মানে আনন্দ করেছে।
প্লিজ বন্ধুরা পুরো ভিডিও দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে পাকিস্তানের ভিডিও আর পাকিস্তানের মানুষদেরকেও দেখেন। এই যে বন্ধুরা সবাই enjoy করতেছে, সবাই আনন্দ করতেছে, কিন্তু এখন এখনও মানুষ পরিপূর্ণভাবে আসে নাই। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এ গাড়িটা, এটা হচ্ছে কারেন্টে চলে। দেখবেন বন্ধুরা উপরে কিন্তু এই যে কারেন্ট চলতেছে, এই যে কারেন্টের সাহায্যে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন, কারেন্টের সাহায্যে কিন্তু বন্ধ করে আবার চালু করে। এক একটা ইয়ে উঠতে প্রায় পঞ্চাশ টাকা একশো টাকা করে লাগে। আর অনেক গরম লাগছিল, তো সেই জন্য ভাবলাম তিনটা আইসক্রিম খেয়ে নেই। তো এই যে আইসক্রিম কিনে নিলাম একটা পঞ্চাশ টাকা করে। আর এখানে যাই কিনবেন না কেন অনেক দাম নেয় ওরা। একটা পানির বোতল বাহিরে একশো টাকা, এখানে দেড়শো টাকা করে নেয়, অনেক দাম নেয়। তো এই যে দেখেন বন্ধুরা এখনও মানুষ আসতেছে, আস্তে আস্তে একদম পরিপূর্ণ হবে। এতদিন বাংলাদেশে শুনছিলাম যে প্রচুর গরম, কিন্তু এখানে পাকিস্তানে মনে হচ্ছে বাংলাদেশে গরমটা পাকিস্তানে এসে পড়েছে, প্রচুর গরম। মানে ফ্যানের নিচে বসলেও ঘামতে থাকি এরকম গরম। আর park এ একটু বাতাস ছিল, দেখেন আমার মেয়েটার খেলনার জিনিসটা দেখলে বুঝতে পারবেন যে ওইটা কি সুন্দর বাতাসে এই যে ঘুরতেছে হাওয়ার মতো। এটা অনেক তেজ ঘুরতেছে, কিন্তু মোবাইলে এরকম হালকা দেখা যাচ্ছে, প্রচুর তেজ ঘুরতেছে কিন্তু। তো ওরা ঝুলার মধ্যে খেলতেছে আর আমি বসে আছি একা একা। আর park এ কিন্তু অনেক আওয়াজ হচ্ছে, অনেক শব্দ হচ্ছে। এই যে দেখেন আস্তে আস্তে মানুষ চলে আসছে, এই যে প্রচুর মানুষ। আর আমার মেয়েগুলো খুব আনন্দ করতেছে। এটা হয়তো বা বিকালবেলা, আরও ভিডিও আছে, আমি কালকে আপলোড করব। আর এই দুর্বা গাছটি কিন্তু অনেক বড় ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমিও এর মধ্যে বসেছিলাম, মানে হাত দিয়ে ধরেছি, আমার খুব ভালো লেগেছে। তো দেখেন কত মানুষ চলে আসছে park এ। এটা সাতটার দিকে, আমরা গিয়েছিলাম পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে আর কি। তো এটা হচ্ছে সাতটার দিকে ভিডিও। তো এই যে বন্ধুরা, আর একটু একটু অন্ধকার হয়ে আসছে। আসলে অনেক ভিডিও করা ছিল, সেই জন্য আসলে মানে কোন ভিডিও আগে পরে সেটা বুঝতে পারতাম না। তো আমি আপনাদেরকে যা ভিডিও শেয়ার করি প্লিজ আপনারা দেখে নেবেন। আর এখানে বসে বসে আলুর চিপস খাচ্ছি।
আর কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আশা করছি দেখে নেবেন। একটা লাইক দিয়ে দিবেন, যারা এখন পর্যন্ত লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো এই যে বন্ধুরা, তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। আরও এখানকার অনেক ভিডিও আরও আছে, আমি আপনাদের সাথে শেয়ার করবো আগামীকাল। সবাই অপেক্ষায় থাকবেন। আর ফুলটাও কি সুন্দর দেখেন। আর পাকিস্তানে কিন্তু সব park এ ফ্যামিলি park, কোনো উচ্ছৃঙ্খলা নেই, খুবই সুন্দর মাশাআল্লাহ। সবাই ফ্যামিলিরা আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।